কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, সূরা নিসার 93 নাম্বার আয়াতে এসেছেন, আল্লাহ তাআলা বলেন,
ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما.
কেউ যদি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করে, ومن يقتل مؤمنا متعمدا, কেউ যদি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিফল হলো সেই জাহান্নামে যাবে। ফাজাযাউহু জাহান্নামা, সেই জাহান্নামে যাবে, খালিদান ফিহা, সেইখানে চিরকাল থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হবে, আল্লাহ তাআলা তার উপর ক্রোধ হবে। ওয়ালানাহু, আল্লাহ তাআলা তাকে অভিশাপ দিবে। ওয়া আদ্দা লাহু আযাবান আযীমা, তার শাস্তি হিসাবে জাহান্নাম, আল্লাহ তাআলা তাকে বড় ধরনের শাস্তি দিবে। কেউ যদি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করে, তাহলে এর প্রতিদান জাহান্নাম, সেই জাহান্নামে চিরকাল থাকবে। আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হবে, তাকে অভিশাপ দিবে এবং সেই চিরকাল এই জাহান্নামে থাকবে। আল্লাহ তাআলা তার জন্য বিরাট ধরনের শাস্তি রেখেছে। এর জ্বলন্ত প্রমাণ আমরা দেখতে পাই, কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে, এর শাস্তি সেই দুনিয়াত পেতে হয়। আপনার ঝিনাইদার একটা সন্তান ইসলামী আন্দোলনের কর্মী, সেই মানুষদেরকে যখন কোরআনের দিকে ডাক দিচ্ছে, তখন ঝিনাইদার এমপি আনারের নির্দেশে ডিবি পুলিশ তাকে তুলে নিয়ে, এই আনারের নির্দেশে ওই ঝিনাইদার ওই সোহানকে সেখানে হত্যা করেছে। হত্যা করার পর তার দুইটা চোখ তুলে নিয়েছে। ওই সোহানের মা ওই এমপি সাহেবের বাসাতে 300 গ্রামবাসীদেরকে নিয়ে সেই এমপির কাছে যখন গেল 300 লোক, ঝিনাইদার এমপির আনারের পা চাবি ধরছে, আমার ছেলেকে প্রাণ ভিক্ষা দেন, আমার ছেলে আর ছাত্র সংগঠন করবে না। তখন এমপি সাহেব জবাব দিল, সেই দল করে আর না করে আমার সেটা জানার বিষয় নাই। তাকে তার লাশটা উপহার দিল।
তখন সোহানের মা আল্লাহর দরবারে আকাশ ফাটা চিৎকার মেরে বলছেন, আল্লাহ, আমার এই সন্তান দ্বীন ইসলামের কর্মী থাকার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার কারণে আমার এই সন্তানকে যেই এমপি আমার এই সন্তানের চোখ উপড়ে দিয়েছে, আমার এই সন্তানকে 10 দিন পরে লাশ উপহার দিয়েছে, আল্লাহ, তুমি তাদের বিচার এই জমিনে করো। 2016 সালের ঘটনা এইটি। 2024 সালে আল্লাহ তাআলা সেই এমপিকে 80 টুকরা করেছে কি করে নাই? আরো জোরে বলেন, করেছে কি করে নাই? কারণ পাপ কখনো বাপরে ছাড়ে না। কথা বলেন, ওই সোহানের মায়ের চোখের পানি বৃথা যায় নাই। আজকেও কোনো জালিম যদি কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে, দুনিয়াতে তার বিচার হবে। কথা বলেন, ঠিক কি না? তার লাশও খুঁজে পাওয়া যায় নাই। আনারের মেয়ে বলছেন, অন্তত আমার বাবার এক টুকরা লাশ হইলেও তোমরা এনে দাও। কিন্তু বিভিন্ন মিডিয়াতে আমরা খবর পেলাম, তার গোস্ত কুকুরে খেয়েছে, তার গোস্ত নদীতে মাছে খেয়েছে, এক টুকরা গোস্তও পায় নাই। কথা বলেন, মিডিয়া, তার মৃত্যুতে সারা বাংলাদেশের লোকে ইন্নালিল্লাহ পর্যন্ত পড়ে নাই। বিভিন্ন টেলিভিশনের মিডিয়া যখন তার কথা বলা হয়, নিচ দিয়ে লেখা হয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি দেখবেন বিভিন্ন খবরে, ফেসবুক, ইউটিউব, যেখানে দেখবেন বিভিন্ন টেলিভিশনের নিচে দিয়ে যে কমেন্ট বক্স রয়েছে, সেই কমেন্ট বক্সে প্রত্যেকে তার মৃত্যুতে আলহামদুলিল্লাহ পড়ে। কারণ কেন? সেই অন্যায়ভাবে সোহানকে হত্যা করেছে, তার দুইটা চোখ উপড়ে দিয়েছে। তাহলে এটাই প্রমাণ করে পৃথিবীতে কোনো জালিমের স্থান আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত হলেও তাকে সেই শাস্তি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে। কথা বলেন, ঠিক কিনা? সেই সোহানের কোনো অন্যায় ছিল না, বিনা অন্যায়তে তাকে হত্যা করা হয়েছে। তাহলে এইরকমভাবে আপনিও যদি কোনো মমিনকে যদি হত্যা করেন, কোনো মমিনের উপর যদি জুলুম করেন, এই কোরআনের আয়াত প্রমাণ করে আপনার শাস্তি দুনিয়াতে হবে। কথা বলেন, আপনি এমপি হন আর মন্ত্রী হন, আপনি সাধারণ মানুষ হোক আর দেশের যেই পদের লোকে হন, অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করেন, এর প্রতিদান তো আল্লাহ আপনাকে জাহান্নাম দিবে, কিন্তু দুনিয়া তো আল্লাহ দেখাই ছাড়বে। সে আল্লাহ তাআলার বিধান হচ্ছে ফাআলুল লিমা ইউরিদ, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই করেন, তিনি যা চান তাই করেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর পাকড়াও হচ্ছে কঠিন। কথা বলেন, আল্লাহর ধরা কি কঠিন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ বিচারক। কথা বলেন, ঠিক কিনা? ওই সোহানের মা সেই দিন আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ তাআলা 10 বছর পরেও সেই বিচার করতে ভুলে নাই। আল্লাহ তাআলা তাকে 80 টুকরা করেছে, একেবারে তাকে নিঃশেষ করে দিয়েছে, তার এক টুকরা গোস্তও পায় নাই। এখন যেই 4-5 কেজি গোস্তর যেই প্রমাণ দেয়, সেটা তার গোস্ত না, সেটা গরুর গোস্ত। বিভিন্ন মিডিয়া বলছে।
তাহলে প্রিয় হাজিরিন, কাউকে অন্যায়ভাবে হত্যা করতে যাবেন না, কারণ কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি কাউকে হত্যা করবেন, আল্লাহ তাআলা আপনাকেও হত্যা করে বিদায় করবেন। কিয়ামতের দিন এই হত্যাকারী সোহান বলবে, আল্লাহ আমার কি অপরাধ ছিল, কি কারণে আমাকে এই জালিম হত্যা করছে, তুমি তার বিচার করো। তার ঘাড় টানি ধরবে। এইভাবে হাদিসে এসেছে।